মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, দেখেন, প্রত্যেকটি মানুষের, প্রতিটি পরিবারের নিরাপত্তার জন্য একটা বাড়ি প্রয়োজন, এটা আমরা সবাই জানি। এখন যে বিষয় নিয়ে কথা বলবো আপনারা বুঝতে পারছেন মনে হয়, তারপরে একটু বুঝিয়ে বলি। একটি বাড়ি করতে গেলে কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ, ভাইয়েরা আমার। একটি বাড়ি করতে গেলে লক্ষ লক্ষ টাকা খরচ হয়, অনেক টাকা খরচ হয়। কিন্তু একটি বাড়ির সৌন্দর্য ও আকর্ষণীয় করে তুলে রং আর টালিতে। আজকে যে বিষয়, যে টালির কথা বলবো আপনাদের সামনে, এটিআই সিরামিক্স লিমিটেড, একটি বাংলাদেশি কোম্পানি, মাশাআল্লাহ, অনেক সুন্দর টালি পাওয়া যায়। যেমন একটি বাড়ি আপনার আমার সকলের প্রয়োজন, সে বাড়ির সৌন্দর্য রং দিয়ে, টালি দিয়ে ফুটিয়ে তোলা হয়, এটা বাস্তব। তো প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যারা আমরা বাড়ি করব, বাড়ি করতেছি, সব সময় আমরা চেষ্টা করব সুন্দর টালি লাগার জন্য। আপনার বাসায় যখন একটা মেহমান আসবে, আপনার একটা বাসায় মেহমান এসে ফুলোর টালি, অলের টালি দেখে যখন আমরা প্রশংসা করবে, এটা কিন্তু আপনার ওই যে আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করছেন না, এটা কিন্তু মনে থাকবে না। আপনার বাসায় যখন একটা অতিথি আসবে, আপনার মেহমান আসবে, এসে বলবে পাকঘরের টালিটা অনেক সুন্দর, বাথরুমের টালিটা অনেক সুন্দর, ফুলের টালিটা অনেক সুন্দর। তো আপনি যে লক্ষ লক্ষ টাকা খরচ করলেন বাড়ি করতে লেগে, সেটা কিন্তু তারা কখনো, সেটা কিন্তু আপনি ভুলে যাবেন। কেন ভুলে যাবেন? ওই যে আপনার সুন্দর জিনিস দেখে তারা প্রশংসা করতেছে। ভাই, এটা বাস্তব কথা, সত্যি বলি। আপনি যখন টালি কিনবেন, ইন্টারনেট দেখেন, মোবাইলে দেখা যায়, এটিআই সিরামিক্স লিমিটেড বাংলাদেশ একটি কোম্পানি, সুনামধন্য কোম্পানি, অনেক সুন্দর সুন্দর ওয়ালের টালি, ফ্লোরের টালি। আপনি যে কোয়ালিটির টালি নেবেন না কেন, যে ধরনের টালি নেবেন না কেন, এখানে পাবেন, এই কোম্পানির কাছে পাবেন। আপনি এসে দেখে, হয়তো আপনারা কোনো ডিলার না থাকে, ডিলার যদি না পান, অবশ্যই এটিআই সিরামিক্স লিমিটেড লিখে ইউটিউব কিংবা ফেসবুকে যে কোনো জায়গায় আপনি সার্চ দেবেন পাবেন ইনশাল্লাহ। আপনি গিয়ে এসে দেখে শুনে কোনো দালালাতে পড়ে না। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা, একটা যে মনে রাখেন যে আপনার যদি ছোট্ট একটি বাড়িও হয় 1200 স্কোয়ার কিংবা 1000 স্কোয়ার, তাহলে 1000 স্কোয়ার টালি লাগাতে গেলে আপনাকে একটা বাড়ির একতলা কমপ্লিট করতে গেলে কমপক্ষে 2 থেকে 3 লাখ টাকা খরচ করতে হবে, লাগবে, এটা স্বাভাবিক। কিন্তু এই টালি কেনার সময় আমি আপনাকে সবসময় বলি, কখনো কোনো দালাল হাতে পড়বেন না। আপনি টালি কিনতে আপনি আসবেন, আপনার ওয়াইফ আসবেন, আপনার ওয়াইফকে আপনার পরিবারের সাথে নিয়ে আসবেন, নিয়ে এসে টালি দেখে শুনে আপনার মন মতন আপনি নিয়ে যাবেন, এটা বাস্তব। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, টালির অভাব নেই। আবারও বলি, টালি কিনবেন আপনার টাকা দিয়ে, আপনার নিজের টাকা দিয়ে। টালি কিনে লাগাবেন আপনার নিজের টাকা দিয়ে। কিন্তু এ যে টাকা খরচ করবেন, এতটা খরচ করবেন, এটি কখন ভুলবে জানেন? যখন আপনার মেহমান আপনার কাছে বলবে টালিগুলো অনেক সুন্দর, বাথরুমের টালি, পাকঘরের টালি, ফ্লোর টালি, বারান্দার টালি, সিঁড়ির টালি অনেক সুন্দর হয়েছে, তখন আপনার এই টাকা খরচ করার কথাটা ভুলে যাবেন, আপনি আনন্দিত হবেন, গর্বিত হবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।